এভরিওয়ান, আমি ANTARA DAS। আজকে ভিডিওটা করা কিছু কারণে, আমি সচরাচর ব্যক্তিগত কোনো জিনিস ফেসবুকে পোস্ট করি না, কিন্তু আজকে এমন একটা বিষয় ঘটেছে, ঘটনা ঘটে গেছে, যার জন্য আমাকে বাধ্য হয়ে এই পোস্টটা করতে হবে। আমি ফেসবুকে ভিডিও করি, পোস্টও করি, বিভিন্ন রকম ফটোও পোস্ট করি, তো যেহেতু পাবলিক অ্যাকাউন্ট, তো সেই ফটো নিয়ে কেউ যদি কারুর থেকে টাকা ধার দেয় বা জিনিসপত্র নিয়ে আসে, সেই দায় কিন্তু আমার নয়। তা সত্ত্বেও বলে রাখি, কেউ যদি এরকম প্রতারণার শিকার হন যে আমার ফটো দিয়ে বা আমার ফেসবুকের ভিডিও দিয়ে আপনাদের কাছে টাকা দাবি করে বা সাহায্য চায়, কেউ কিন্তু সেই প্রতারণায় পা দেবেন না, কারণ আমি এই ধরনের কোনো কাজ করিনি, করবও না। আর যে কারণে মূল ফেসবুকের ভিডিওটা করা, গত 6ই মে দুজন লোক আমার বাড়িতে হঠাৎই আসে এবং বিকেল 4:30 নাগাদ আমার মা কাজ করছিলেন, তো তিনি বুঝতে না পেরে তারা ঘরে ঢুকে আসেন। তো এসে আমার সাথে কথা বলেন এবং জানান যে আমি আর ফেসবুকে কিছুদিন পোস্ট করছি না, তাই আমার শরীর খারাপ ভেবে ওনারা আমার সাথে দেখা করতে এসছেন। তো সেটা শুনে প্রথমে আমি খুব খুশি হয়েছিলাম যে কেউ একজন খোঁজ নিতে এসছে, কিন্তু একটু ভয়ও পেয়েছিলাম, অচেনা অজানা লোক, যদিও তাদেরকে আমি একদমই চিনি না, তারা দাবি করেছেন তারা নাকি আমাকে চেনে, কারণ হচ্ছে তারা আমার ফেসবুকে ভিডিও দেখেন, এটাই। সেদিনকের পর কথাটা এখানেই শেষ হয়ে যায়। হঠাৎ তার এক সপ্তাহ হতে পারে, আর এক সপ্তাহ পর ঠিক একই টাইমে আসেন ওই একজন ভদ্রলোক, একজন ভদ্রমহিলা আসেন। তো তারা এসে সেই মুহূর্তে আমার বাবা ঘরে ছিলেন, প্রথম দিনকে বাবা ছিলেন না ওই টাইমে, সেকেন্ড দিনকে বাবা ঘরে ছিলেন, বাবার সাথে কথাবার্তা বলেন এবং মহিলাটা যিনি ছিলেন তিনি ভদ্রলোকটাকে বলছিলেন যে এই মেয়েটি নয়। তো এটুকু আমি শুনতে পাই। তারপরে আমি ঘরে চলে আসি, বাবা ওনার সাথে কথাবার্তা বলেন এবং বলে জানতে পারেন যে উনি নাকি মানে ওনার কাছ দিয়ে কেউ নাকি আমার ভিডিও দেখে একটা সোনার বাউটি বা সোনার পলা বাঁধানো কিছু একটা নিয়েছে। তো আমার বাবা তখন দাবি করে যে আপনি কি জানেন এই মেয়েটাই সে, আর আমার মেয়েকে আমি যতদূর চিনি ও এরকম কিছু করবে না। তো তথাপি তিনি দাবি করতে থাকেন যে না এই মেয়েটি সে, কিন্তু ওনার সাথে যিনি ছিলেন তিনি বলেন যে না এই মেয়েটা সেটা নয়। তো তারপরে আমি যখন ওনাকে বলি যে ঠিক আছে, আপনার যখন মনে হচ্ছে আমি সে, তাহলে আপনি হয়তো কোনো প্রতারণার শিকার হয়েছেন, আমি সেটা ফেসবুকে পোস্ট করবো, আপনি সেটাতে রেসপন্স করবেন। কিন্তু উনি সেই মুহূর্তে আমাকে ফেসবুকে ভিডিও পোস্ট করতে বারণ করেন এবং বলেন যে ওনার ভুল, উনি আমাকে ভুল বুঝতে পারছেন, মানে আমি ওনাকে ভুল বুঝি এবং উনিও আমাকে ভুল বুঝেছেন, তা এরম ধরনের কোনো পোস্ট যেন আমি না করি। তা আমি তখন তৎক্ষণাৎ বুঝতে পারি যে হতে পারে কোনো ভুল ধারণা। তা আমি সেই মুহূর্তে আর ভিডিও পোস্ট করিনি এবং কাউকে কিছু জানাইও নি। গতকাল রাত্রিবেলা হঠাৎ করে দুজন মহিলা আসেন এবং আমরা ঘরে সেই সময় ঘুমাচ্ছিলাম। তো